বিবাহিত মেয়েদের বলছি, স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করিও না। সে তোমাকে স্বপ্ন দেখাবে কিন্তু কখনো বিয়ে করবে না। একটা কথা মনে রেখো, নিম পাতা তিতা হলেও রক্ত পরিষ্কার করে, আর স্বামী যতই খারাপ হোক না কেন সে তোমার জন্য শ্রেষ্ঠ পুরুষ। বিবাহিত ভাইদের বলছি, বউয়ের কথা শুনতে জাল লাগলেও বউ কিন্তু বিপদের সময় ডাল হয়ে ছায়া দেয় সব সময়। স্ত্রী হলো যৌবনকালের বিশ্বস্ত প্রেমিকা, মধ্যবয়সের সর্বোত্তম বন্ধু, আর শেষ বয়সের নিঃস্বার্থ সেবিকা। তাই নিজের স্ত্রীকে কখনো অবহেলা করবেন না, তাকে মন থেকে ভালোবাসুন। পৃথিবীতে চৌরাশি লক্ষ জীবের মধ্যে মানুষই একমাত্র টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীর অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, অথচ মানুষের পেট কখনই ভরে না। পৃথিবীর সবচেয়ে দামি দুটি জিনিস হচ্ছে বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা সবাই করতে পারে না। কেউ যদি তোমাকে শুধুমাত্র প্রয়োজনের সময় মনে করে তাহলে খারাপ পেও না, কিন্তু একটা কথা মনে রেখো, চারদিকে যখন অন্ধকার ঘনিয়ে আসে ঠিক তখনই তখনই মনে পড়ে প্রদীপের কথা। যাই হোক, এই কথাগুলো কিন্তু প্রত্যেকের জীবনের সাথে একেবারে হুবহু মিল আছে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাবান্না প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। এখানে মাছ দুইটা ভেজে নিলাম আমার ছেলের জন্য। এখন আমি ভর্তা করে নিব। আপনারা গেস করেন তো আমি কিসের ভর্তা করতেছি আজকে। এই ভর্তাটা আমার খেতে অনেক মজা লাগে, অনেক। এই ভর্তা হলে আমার আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। আর আমি আজকে ভর্তা দিয়ে ভাত খাবো, আর বাকি সবার জন্য আমি তরকারি রান্না করলাম। কিন্তু এই ভর্তা লাস্টে আমি কিন্তু বাগে পাবো না। এখানে আমি লবণ আর শুকনা ভাজামরিচ দিয়ে দিলাম। আর কিসের ভর্তা বানাবো সেইটা তো আপনারাই বলবেন। এটা আমি ভেজে তারপর নিয়েছি। এখন ভর্তাটা ভালো করে আমি পাটায় একেবারে ফিনিশিং করে বেটে নিব। তারপরে কিন্তু এখানে আমি দুইটা পেঁয়াজের কোয়া দিব, কাঁচা পেঁয়াজ। তারপরে আমার ভর্তাটা রেডি। আসলে ভর্তা না আমার এত পছন্দ, কিন্তু বানাইতে আমার অনেক কষ্ট হয়। আমার ভর্তা বানাইতে একদমই ভালো লাগে না। আমার কথা হচ্ছে ভর্তা বানাইতে বানাইতে আমি আরও দুইটা তরকারি রান্না করে ফেলতে পারবো, কিন্তু কি করার, ভর্তা যেহেতু খেতে মন চায় কয়েকদিন পর পর, কষ্ট কথা মনে পড়লে কি আর হইবে, কিন্তু ভর্তা তো বানাইতেই হইবে। আর কিন্তু একটা কথা, হাত কিন্তু আমার অনেক জ্বলে পুরো পুরো সাইড খাড় হয়ে যায়। আমি কিন্তু হাতের মধ্যে নারকেল তেল দিব ভর্তা করে, সাবান দা হাত ধুয়ে নারকেল তেল দিয়ে তারপরে আইস কিউব দিয়ে হাত ভিজিয়ে রাখবো। তারপরে আমার হাত আস্তে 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 ঠান্ডা হইব। বলেন তো কার কার এরকম হয়, এমন লাগলে কেমনটা লাগে ভর্তা করতে? যাই হোক, অবশেষে কিন্তু আমি ভর্তাটা রেডি করেই ফেললাম। আপনাদের কাছে আমার এই ভর্তা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কার কার ভর্তা লাভার আছেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো দেখতেও কিন্তু অনেক ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হবে। উফ, আমার এখনই জিহ্বাতে জল এসে গেছে ভর্তা দেখে। আপনাদের কার কার জিহ্বাতে জল আসছে অবশ্যই জানাবেন। আমার ছেলেকে আবার আমি এখানে পড়তে বসাইছিলাম, ওকে বলছি তুমি অঙ্কন করো, অঙ্কন করে তারপর নিজে নিজে রং করো। ও আবার অঙ্কন করতে আসে, অঙ্কন করতে দিলে তো আর ওর কোনো কিছুর কথা মনে পড়ে না। ও তো অঙ্কন করতে অনেক বেশি ভালোবাসে। যখনই রান্না করতে আসি তখনই ওকে একটা কাজ দিয়ে আসি, হইলে হোমওয়ার্ক না হইলে অঙ্কন করতে দিয়ে আসি। কারণ অঙ্কন করতে দিয়ে আসলে ও আর কোনো কিছুর দিকে খেয়াল রাখবে না, ও শুধু অঙ্কনই করবে আর অন্য কিছু অগোছালো করবে না। তাই ওকে আমি কাজ দিয়ে আসি সবসময়। যাই হোক, এখানে আবার আমি আম কাটতে বসে গেলাম। রান্না বান্না করে খুবই ক্লান্ত হয়ে গেছি, তাই ভাবলাম একটা আম কেটে খেয়ে তারপর একটু রেস্ট নিয়ে আমি কিন্তু গোসল করতে যাব। আমগুলো কিন্তু বেশ মজার, অনেক মিষ্টি ছিল। এরপর গোসল টোসল করে কিন্তু আমি এখানে ঘুরতে বের হয়েছি। কোথায় গেলাম ঘুরতে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এই তো এখন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।